উচ্চ আদালতের রায়ের পূর্ণাঙ্গ কপি প্রকাশিত হওয়ার পরপরই রায় বাস্তবায়নে আওয়ামী সরকার তোড়জোড় শুরু করে।
আজকে নির্বাহী আদেশের মাধ্যমেই করা যায়, কোন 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 কোর্টের কোন আদালতের অপেক্ষা করে থাকার তো প্রশ্ন আসে না।
এই রায়ের রিভিউ পিটিশনের কোনো সুরাহা না করেই সরকারের একাধিক মন্ত্রী রায় বাস্তবায়নের সময় ঘোষণা করেন, যা বিচার ব্যবস্থার স্বাধীনতাকে প্রবলভাবে প্রশ্নবিদ্ধ করেছে। অবশেষে চেম্বার জজ রায় কার্যকরে স্থগিতাদেশ প্রদান করলে সে যাত্রায় ব্যর্থ হয় তাদের অপকৌশল।
যে আগামীকাল সাড়ে দশটার আগে সাড়ে দশটা পর্যন্ত এটা স্থগিত করা হয়েছে।
একজন মানুষের ন্যূনতম মানবাধিকার, যেটা বাংলাদেশের সংবিধানে সুরক্ষিত, সেখান থেকেও বঞ্চিত হয় আব্দুল কাদের মোল্লা। মাত্র কয়েক ঘণ্টা শুনানি করে শহীদ আব্দুল কাদের মোল্লার রিভিউ পিটিশনের সুযোগ খারিজ করে দেয় আদালত। আবার শুরু হয় মৃত্যুদণ্ড কার্যকর করার তোড়জোড়। কারাবিধি লঙ্ঘন করে সেই রাতেই তার ফাঁসি কার্যকরের নামে চলল হত্যার আয়োজন। ঘড়ির কাঁটায় তখন রাত নটা। মেডিকেল অফিসার এসে তার চেক আপ করলেন। না, তিনি সুস্থ আছেন। ইমাম সাহেব আসলেন মানসিক সুস্থ করতে। না, তিনি সুস্থ আছেন। ইমাম সাহেবকে নিয়ে হাত তুললেন আল্লাহর দরবারে। মসলুমের দোয়া আল্লাহ কবুল করে থাকেন, সেই বিশ্বাসেই মনের শেষ আকুতি জানালেন আল্লাহর কাছে। তিনি সরকারের কাছে জীবন ভিক্ষা চেয়ে মাথা নিচু করেননি, কারণ আব্দুল কাদের মোল্লা জানেন তিনি সম্পূর্ণ নির্দোষ। ধীরস্থিরভাবে এগিয়ে গেলেন ফাঁসির মঞ্চে। পিন পতন নীরবতা। সারা দুনিয়ার লক্ষ কোটি জনতা, কেউ যায় নামাজে, কেউ সেজদায়। ঠিক রাত দশটা এক মিনিটে তার মৃত্যুদণ্ড কার্যকর করা হয়। হত্যা করা হয় সম্পূর্ণ নিরপরাধ একজন মানুষকে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
উনি শেষ সময় পর্যন্ত উনি যেভাবে ধীর স্থির অবিচল হয়ে শাহাদাতের তামান্না ব্যক্ত করেছেন, এটার কারণে আসলে আমরা এভাবে ধৈর্য ধারণ করতে পেরেছি এবং এভাবে আমরা কখনো ভেঙে পড়ি নাই। সেল ধরে উনি দাঁড়াচ্ছিলেন, এটা আমার লাস্ট মনে পড়ে আর কি ওনার ব্যাপারে। আমি সবার শেষে বের হয়েছি সেল থেকে, তো তখন ওনার ওই সেলে উনি যে দাঁড়িয়েছিলেন আমাদের জন্য, উনি বললেন যে তোমরা চলে যাও তাড়াতাড়ি। তোমরা না, আমরা কেন তাড়াতাড়ি চলে যাবো? তোমরা বললেন না, তোমরা আজকে তাড়াতাড়ি চলে যাও, আমি এখন আর তোমার সাথে কথাবার্তা বলবো না, তোমার সাথে কথাবার্তা শেষ, আমি এখন আল্লাহ তাআলা এবং তার রাসূলের প্রেমে নিজেকে রাখতে চাই। তো পরে আমি সবার শেষে বেরোলাম, তখন আমি দেখলাম যে উনি সেল ধরে দাঁড়ায় আছে। তো ওই দৃশ্যটা আমার মনে এখনো ভাসে। এটা আসলে আমি ভুলতে পারি না। যখনই রাত হয় তখনই আমি ওই দৃশ্যটার কথা আমার ইয়ে হয়, ওই দৃশ্যটার কথা আমি মনে করি। এবং যেহেতু আমরা শেষ সময় ওনার জানাজায় ওনার লাশ নিজের হাতে নামাতে পারিনি, এই কারণে উনি আমাদের কাছে আসলে মৃত কখনো মনে হয় না আর কি। সবসময় আমার মনে হয় যে আব্বু মনে হয় উনি চলে আসবেন, আমি হয়তো।